Hello friend, welcome my YouTube channel. আজকে সিম্পল ইন্টারেস্টের পার্ট থ্রি অর্থাৎ তিন নম্বর ক্লাস। চলো দেখে নিই কী কী অঙ্ক আমাদের লিস্টে রয়েছে। বার্ষিক সুদের হার ও সময় সমান বলেছে। যখন বলছে সুদের হার অর্থাৎ আর, অর্থাৎ আর ইকুয়াল টু কি টি, এটা সমান, তাই তো? কি বের করতে বলেছে? কত বছর, আমাদের বের করতে সময়। তাহলে দেখো টি ইকুয়াল টু তাহলে কত লিখবে? রুট ওভার কত বলেছে? একশো চুয়াল্লিশ টাকা সুদ, একশো চুয়াল্লিশ টাকার মধ্যে সুদ কত পাচ্ছে? পঁচিশ টাকা সুদ পাচ্ছে। পার্সেন্টেজ করতে হলে কী হয়? হান্ড্রেড দিয়ে গুণ করে দাও সেটাকে। এটা রুট থেকে বের করলে কত হবে? ওপরে পাঁচ, পঁচিশ থেকে একটা পাঁচ বেরিয়ে আসে পাঁচ, একশো থেকে দশ আর চুয়াল্লিশ থেকে বারো, তাই তো? কাটাকাটি করো, দুই দিয়ে কাটো, দুই দিয়ে কাটলে পাঁচ, দুই দিয়ে কাটলে ছয়, পাঁচ বাজে পঁচিশ, পঁচিশকে ছয় দিয়ে ভাগ করে নাও, তাহলে ছ চারে কত হয়? ছ চারে চব্বিশ, আর থাকলো এক, তাহলে চার পূর্ণ একের ছয়, এটা কি আমাদের সময় মানে টি। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। কোনো আসল কুড়ি বছরে সুদে আসলে দ্বিগুণ হলে সুদের হার কত? কি বলেছে? দ্বিগুণ। দ্বিগুণ মানে ধরে নিবা দুশো, তার থেকে একশো বাদ দিবা, তাহলে বাঁচবে কত? একশো। এটাকে কুড়ি দিয়ে ভাগ করে দিবা, তাহলে কত হবে? পাঁচ কুড়ি একশো। তাহলে আমাদের সুদের হার হবে কত? পাঁচ পার্সেন্ট সুদের হার হবে। এই অঙ্কটা তুমি যদি বড় করে করো তাহলে কি বলেছে? যদি আসল আসল যদি একশো টাকা হয় তাহলে পি প্লাস এস I অর্থাৎ সুদ আসল কত টাকা হবে? দুশো টাকা হবে, দ্বিগুণ বলেছে। তাহলে দেখো সুদ কত টাকা বাড়বে? একশো টাকা বাড়বে। টি কত বলেছে? টি বলেছে কুড়ি বছর, তাহলে সুদের হার কত হবে? অর্থাৎ আর আর সমান সমান কত হবে? তাহলে কত হবে? উপরে সুদ ইন্টু হান্ড্রেড, নিচে কি লিখবা? পি ইন্টু টি। তাহলে দেখো সুদ কত পেয়েছি আমরা? একশো, তাহলে একশো উপরে লিখে দাও, ইন্টু একশো গুণ করে দাও। আবার আসল কত আছে? আসল একশো, নিচে তাহলে লেখো একশো ইন্টু কত বলেছে? কুড়ি টাইম, তাহলে একশো একশো করে দাও, পাঁচ কুড়ি কত হয়? একশো, তাহলে আমাদের সুদের হার কত হলো? পাঁচ পার্সেন্ট। এটা যদি তুমি একবারেই করো তাহলে কিছু করতে হবে না। এই যে দ্বিগুণ বলেছে না, দ্বিগুণ মানে দুশো, তাই তো? দেখো সুদ দ্বিগুণ কি বলছে, কুড়ি বছরের সুদে আসলে দ্বিগুণ হচ্ছে, মানে সুদ প্লাস আসল দ্বিগুণ। তুমি যদি কোনো একশো টাকা রাখো, এই একশো টাকা কুড়ি বছর পরে বেড়ে গিয়ে হবে দুশো টাকা, তার মানে তুমি আসল কত পাচ্ছ? একশো টাকা। তাহলে একশোকে ডিরেক্ট কুড়ি দিয়ে ভাগ করলে তুমি পার্সেন্টেজ পেয়ে যাবে। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। সেম বলেছে, এখানে কত বলেছে? পাঁচ গুণ বলেছে না, তাহলে পাঁচশো টাকা সুদ আসল পাঁচশো টাকা, তাহলে আসল কত হবে? একশো চারশো টাকা। তাহলে চারশোকে তুমি কুড়ি দিয়ে ভাগ করে নাও, চারশোকে কুড়ি দিয়ে ভাগ করলে কত হবে? কুড়ি পার্সেন্ট। আশা করি সবাই বুঝতে পেরেছো। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। বলছে কোনো টাকা পাঁচ বছরের সুদে আসলে সাত বাই পাঁচ গুণ হয়, তাহলে সুদের হার কত? দেখো নিচেরটা হচ্ছে আসল আর ওপরটা হচ্ছে সুদ আসল, তাহলে কত বাড়ছে? পাঁচ টাকা ছিল আগে, আগে পাঁচ টাকা ছিল, পাঁচ টাকা থেকে সাত টাকা হয়ে গেছে, তার মানে দুই টাকা বাড়ছে। তাহলে ইন্টু হান্ড্রেড করে দাও, এটা কী হবে পার্সেন্টেজ বেরোবে। তাহলে পাঁচ কুড়ি কত হয়? একশো, তাহলে কুড়ি দুগুণি চল্লিশ। এটা কার মান? পাঁচ বছরের মান, মানে পাঁচ বছরের মান, তাহলে এক বছরের মান কত হবে? এর কত গুণ আছে? আট গুণ, তাহলে একেরও কত গুণ হবে? আট গুণ, তাহলে আট পার্সেন্ট আমাদের উত্তর হয়ে যাবে। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। বার্ষিক টেন পার্সেন্ট সরল সুদে কর বছরে কোনো আসলের সুদে আসলে দ্বিগুণ হবে, মানে কত বছরে, তাই তো? এখানে এখানে হবে কত বছরে, মানে কত বছরে কোনো আসল সুদে আসলে দ্বিগুণ হবে। এই দ্বিগুণ বলেছে না, তাহলে এটা কি বলেছে? P plus S I, P plus S I দ্বিগুণ বলেছে, তাই তো? দ্বিগুণ মানে দুশো, তাহলে পি এর মান, তাহলে আমরা যদি পি একশো ধরে নিই, তাহলে এখানে এসআই, এসআই সমান কত হবে? একশো। সেটাকে কিছু করতে হবে, সেটাকে টেন দিয়ে ভাগ করে নাও, তাহলে বছর বেড়ে যাবে, তাহলে দশ দশ একশো মানে দশ বছর। এটা যদি না বুঝতে পারো তাহলে এটা বড় করেও করতে পারো। দেখো পি আমরা ধরছি একশো টাকা, সুদ আসল হয়ে গেল কত? দুশো টাকা, তাহলে এসআই এর মান তুমি পেয়ে গেলে একশো টাকা, তাই তো? কি বের করতে বলেছে? টাইম বের করতে বলেছে, তাহলে টাইম সম টাইম সমান বসে দাও, তাহলে সুদ into hundred by P into R, এটা ক্যালকুলেশন করো, তাহলে সুদ কত পেয়েছি? একশো ইন্টু একশো, পি কত পেয়েছি? একশো, আর কত পেয়েছি? টেন পার্সেন্ট, তাহলে দশ একশো একশো কেটে যাবে, থাকছে কি একশো বাই টেন, তাহলে কত বছর হচ্ছে? দশ বছর। এটাই শর্টকাটে করা ছিল। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন।
বার্ষিক বারো পার্সেন্ট সুদে কোনো আসল কত বছরে চার গুণ হবে? কত বছরে চার গুণ হবে? চার গুণ বলেছে না, তাহলে এক গুণ এক গুণ কমিয়ে দাও, তাহলে এটা আসলটা পেয়ে যাবে। তাহলে কত হবে? তিনশো। এই তিনশোকে বারো দিয়ে ভাগ করে নাও, তাহলে কাটো তিন চারে বারো, থাকছে কত? একশো বাই চার। এটাকে ভাগ করলে কত হয়? Twenty five. তাহলে কত বছর হলো? পঁচিশ বছর। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। একটি মূলধন নির্দিষ্ট সরল সুদের হারে দশ বছরে দ্বিগুণ হয়, তাহলে কত বছরে একই হারে তা তিন গুণ হবে? এই দ্বিগুণ বলেছে না, আমরা যতগুলো দ্বিগুণ তিন গুণ করলাম তাহলে সেখান থেকে এক কমিয়ে দিই, তার মানে এক মানে আমাদের কত বলেছে? এক গুণ মানে আমাদের দশ বছর বলেছে, তাহলে এর কত গুণ হলো? দশ গুণ। এখানে তিন গুণ বলেছে না, তাহলে তিন থেকে এক কমিয়ে দাও, তাহলে দুই, তাহলে দুই এরও কত গুণ হবে? দশ গুণ হবে। তার মানে কত বছর হবে? কুড়ি বছর। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। কি বলেছে? একটি মূলধন সাত বছরে দ্বিগুণ, এই দ্বিগুণ বলেছে না, তাহলে দ্বিগুণ থেকে এক বাদ দিয়ে দাও, তাহলে এক, এক সমান কত হয়েছে? সাত বছর বলেছে, তাহলে একের কত গুণ? সাত গুণ। কি বের করতে বলেছে? চার গুণ সমান কত হবে? তাহলে চার থেকে এক বাদ দিয়ে দাও, তাহলে থাকবে কত? তিন। তিন সমান কত গুণ হবে? সাত। তাহলে কত বছর হবে? একুশ বছর। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। একটি মূলধন চার বছরে দ্বিগুণ, আবার বলেছে দেখো সেম কোশ্চেন যে চার বছরে দ্বিগুণ হয়, তাহলে দ্বিগুণ থেকে কি করবো? সবসময় এক বাদ দিয়ে দিব, তাহলে বাঁচলো কত? এক। তাহলে এক সমান আমাদের কত বলেছে? চার বছর। তাহলে একের কত গুণ হলো? চার গুণ। আমাদের বের করতে বলেছে কত? আট গুণ হবে, তাই তো? তাহলে আট থেকে এক বাদ দিলে কত হয়? সাত। তাহলে সাতের কত গুণ হবে? চার গুণ হবে। তাহলে চার সাতে আঠাশ, তাহলে কত বছর হবে? আট, আট গুণ হলে সেটা আঠাশ বছর পর সেটা আট গুণ হয়ে যাবে। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। একটি মূলধন চার বছরে তিন গুণ হয়, চার বছরে তিন গুণ, তাহলে ভেবে নাও, তাহলে তিন থেকে দুই বা এক বাদ দিয়ে তাহলে কত হচ্ছে? দুই। তাহলে এই দুই সমান কত হয়েছে? চার বছর বলেছে, তার মানে কত ভাগ করলে পাওয়া যায়? দুই দিয়ে ভাগ, তাই তো? কত বলেছে? আট গুণ, সরি এটা দুই দিয়ে ভাগ না, দুই দিয়ে গুণ, তাহলে দুই দিয়ে গুণ করলে হবে চার বছর, তাই তো? এবার কত বলেছে যে আট গুণ কত, মানে কত বছর পর সেটা আট গুণ হবে। আট গুণ মানে এক কমিয়ে দাও, তাহলে সাত, তাহলে সাতেরও কত গুণ হবে? দুই গুণ, তাহলে সেটা চোদ্দ বছর পর কত হবে? আট গুণ হবে। টোটাল আমাদের দশটা কোশ্চেন নিয়ে আসা হয়েছিল সিম্পল ইন্টারেস্টের ওপর। যদি ভিডিওটা খুব ভালো ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলের চ্যানেলের পাশে থাকো। Thank you watching this video.